আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী মণ্ডলী, আপনাদের সামনে আবারও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে উপস্থিত হলাম। সে টপিকটি হলো সোশ্যাল মিডিয়ার যুগ তো ভাই, মানে ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে এই সমস্ত অ্যাড চলে আসে, অজান্তেই চলে আসে। মানে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছে ওরা। যেমন আমরা নগদ ব্যবহার করি, নগদের বিভিন্ন সময় ক্যাম্পেইন থাকে, তাদের নগদ দিয়ে মানুষ যাতে বেশি লেনদেন করে এই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন পুরস্কার দেয় মানুষকে আকৃষ্ট করার জন্য। তারা ক্যাশব্যাক দেয়, তারা পুরস্কৃত করে। ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে BMW গাড়ি গিফট করেছে গত গত পুরস্কারে। ইদানিং দেখা যাচ্ছে শুধু গাড়ি নয়, পাশাপাশি ঢাকাতে জমি পর্যন্ত তারা দিচ্ছে। মানুষদেরকে তারা বোঝাতে চায় যে আমরা পুরস্কার দেই, আপনারা এখানে পুরস্কার পাবেন। হ্যাঁ, একটু তারা কি করছে, তারা মানুষদেরকে আগ্রহ করে তুলছে যাতে নগদে মানুষ বেশি লেনাদেনা করে। তো ঠিক আছে, ভালো কথা, আপনারা পুরস্কার দিবেন, পুরস্কৃত করবেন, কোনো সমস্যা নেই। আপনারা এটাকে ভাইরাল করছেন, করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা এমনভাবে ভাইরাল করছেন, মানুষদেরকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিচ্ছেন। গত কিছুদিন আগে দেখেছি মাহমুদুল্লাহ, তামিম ইকবাল, খেলোয়াড় তামিম ইকবাল আর মুশফিকের মধ্যে ঝগড়া। মানে মানুষ তো কনফিউজ, কি হলো কি না হলো, কি হবে। এই যে আপনারা একটা কনফিউজ করেছেন, আপনারা যে যে ধোঁকা দিচ্ছেন মানুষদেরকে, আর যারা এগুলো করছে তারাও কিন্তু, যারা ধোঁকা দিচ্ছে তারাও যে পরিমাণ গুনার ভাগী হবে, যারা করছে তাদের কথা অনুযায়ী তারাও সেই পরিমাণ গুনার ভাগী হবে। তো এগুলোকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে মানুষ যখন হইচই পড়ে গিয়েছে, মিডিয়ারা এসে জিজ্ঞাসা করছে কি হয়েছে তাদের মধ্যে, হ্যাঁ, তারপরে তারা এসে খোলাসা করছে যে এটা হচ্ছে নগদের ক্যাম্পেইন চলছে, এটাকে ভাইরাল করার জন্য আমরা করছি। আবার কিছুদিন আগে আবার দেখেছি কি না কি নাটক ভাইরাল করার জন্য একজন আর একজনের মধ্যে ঝগড়া করে, ও ওরে দেখতে পারে না, ও ওরে দেখতে পারে না, ওদের মধ্যে মারামারি কাড়াকাড়ি, একজন আরেকজনকে থ্রেট দেয়, এগুলো ভাইরাল হচ্ছে। তারপরে আবার ভিডিওতে এসে বলে না সরি, এটাকে ভাইরাল করার জন্য, আমাদের সিরিজটাকে ভাইরাল করার জন্য আমরা আমরা এমন একটা উদ্যোগ নিয়েছি, ভিন্ন একটা সিস্টেম নিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এই যে ধোঁকা, এই যে মানুষদেরকে ধোঁকা, যে এক তো নাটক করা জায়েজ নাই, মেয়ে ছেলে একসাথে নাটক করা, ছায়াছবি করা, এগুলো যেভাবে হারাম, ঠিক ওইভাবে মানুষদেরকে ধোঁকা দেওয়া ওইটাও হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা ধোঁকা দিবে, যারা ধোঁকা দিবে সে আমার উম্মত হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন কারীমে সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা যাচাই করছে, জাস্টিফাই করছে যে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আল্লাহ তাআলা যাচাই করছেন। এই দুনিয়াটার মধ্যে আল্লাহ তাআলা যাচাই করে দেখছেন কারা সত্য কথা বলে আর কারা মিথ্যা কথা বলে, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আসলে এগুলো দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না। নগদ এত বড় একটা প্ল্যাটফর্ম, তাদের এই সমস্ত মানুষদের এই সমস্ত কাজ করে নিজেদের নিজেদের প্রতিষ্ঠানকে ভাইরাল করা, এটা আদৌ ঠিক হবে না। এবং আমরা আসলে এই নগদ থেকে, নগদকে যতটুকু আমরা ভিতরে টেনে নিয়েছিলাম, এই সমস্ত বাটপাড়ি, চিটারি এবং এই সমস্ত ধোঁকা দেওয়ার, ধোঁকাবাজ, চাপাবাজি করার জন্য আসলে এই নগদকে মনে চাচ্ছে যে এখন বয়কট করে, অ্যাভয়েড করে চলছি। এই জন্য প্রিয় ভাইরা আমার, ধোঁকা থেকে আমাদের বিরত থাকতে হবে। আপনি মজার ছলে আপনি আপনার ইমানকে হারিয়ে ফেলছেন, মজার ছলে আপনি একটি কবিরা গুনাহ করে ফেলছেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, আসুন আমরা এই সমস্ত ধোঁকা থেকে, এই সমস্ত বাটপাড়ি থেকে, এই সমস্ত চিঠারি থেকে আমরা দূরে সরে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।